আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কমার্শিয়াল আধুনিক ম্যাজিক লার্কির চুলা। আমাদের সামনে যেটা রয়েছে এটা হলো কমার্শিয়াল 18 ইঞ্চি লার্কির চুলা। এই চুলা মূলত আমরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য বানিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে লার্কি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের এই চুলার সাথে পাচ্ছেন একটা ফ্যান বক্স, যেই ফ্যান বক্সের সাহায্যে আপনি আপনার চুলার তাপ কন্ট্রোল করতে পারবেন। আমাদের ফ্যানের সাথে একটা স্লাইডার দেওয়া থাকবে, ওই স্লাইডারের সাহায্যে আপনি আপনার আগুনটাকে কমিয়ে নিতে পারবেন এবং বাড়িয়ে নিতে পারবেন যখন প্রয়োজন হয়। এছাড়াও আমাদের ফ্যানের সাথে আপনারা পাচ্ছেন একটা ব্যাটারি আর একটা চার্জার, যেটা আপনি ব্যাটারি চার্জ দিয়ে চালাতে পারবেন এবং কারেন্টের মাধ্যমে চালিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের চুলার মাঝখানে যেই বার্নারটা দেখতে পাচ্ছেন, এটা মূলত আপনার আগুন জ্বলার শেষে যে ছাইটা থাকবে ওই ছাইটা তুলে আপনারা ফেলে দিতে পারবেন। আর আমাদের কাছে 18 ইঞ্চি 18 ইঞ্চি এলবো, এছাড়াও বড় বড় রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরি জন্য যারা যারা কমার্শিয়াল এই আধুনিক চুলা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কল বা হোয়াটসঅ্যাপে।